সালাম আলাইকুম। কামাল সাহেবের ঘটনাটা কল্পনা করেন, রাতের দুইটা, প্যারিসের কোনো একটা ছোট ফ্ল্যাটে উনি ওনার স্ত্রী এবং সন্তানকে নিয়ে চিন্তিত অবস্থায় বসা। ওনার সামনে একটা চিঠি, যেখানে লেখা আপনার পারিবারিক অবস্থার তদন্ত করা হচ্ছে। কামাল সাহেব খুবই স্বাভাবিকভাবে উনি বুঝতে পারছেন উনি ভুলটা কি করেছেন। উনি তো কোনো আইনভঙ্গ করে নাই। ওনার দুইটা স্ত্রী, একজন প্যারিসে একজন বাংলাদেশে। ওনার যে ধর্ম সে ধর্ম তো ওনাকে অ্যালাউ করে দুইজন স্ত্রী রাখতে, তাহলে এখানে সমস্যাটা কোথায়? এখন প্রশ্নটা হচ্ছে যে বিষয়টাকে কামাল সাহেব খুব স্বাভাবিক সাধারণভাবে দেখছে, কিন্তু ইউরোপ কি আসলেই এটাকে খুব স্বাভাবিক মনে করে? ইউরোপের সব দেশেরই একটা কমন ধারণা হচ্ছে একজন মানুষের একজনই জীবনসঙ্গী থাকবে। এই ধারণার পেছনের কারণ কিংবা বাস্তবতা আমরা একটু পরেই ভিডিওতে জানতে পারব। France, Germany, Belgium, Netherland, Denmark, Sweden, যেই দেশের কথাই বলেন না কেন, একের অধিক বিয়ে ইউরোপের কোনো দেশেই বৈধ না। সব দেশেই এইটাকে একটা অপরাধ হিসেবেই বিবেচনা করা হয়। এই অপরাধ করলে আপনার জেল হতে পারে, আপনার জরিমানা হতে পারে, আপনার এখানে থাকার যে ভাতা সেটা বন্ধ হয়ে যেতে পারে, আপনার বসবাসের যে অনুমতি সেটা বাতিল হতে পারে, আপনার যে নাগরিকত্ব সেটাও বাতিল হতে পারে, এমনকি আপনার সন্তানের যে ভবিষ্যৎ নিরাপত্তা সেটাও ঝুঁকিতে পড়তে পারে। ভাই, আমি জানি অনেকে এই ভিডিও দেখার পরে এভাবে মনে করতে পারেন, কেন আমি তো অমুকরে চিনি অমুকরে চিনি, সে দুইটা বউ নিয়ে থাকে এই সেই। কিন্তু বাস্তবে হচ্ছে দুইটা বউ নিয়ে যারা থাকে বেশিরভাগ ক্ষেত্রেই তারা একজনকেই অফিসিয়ালি ডিক্লেয়ার করে, আরেকজনকে কোনো আত্মীয় কিংবা কিছু একটা বলে রেখে দেয়। বুঝতে পারছেন? তাহলে এই ধরনের ক্ষেত্রে কোনো অবস্থাতে আপনি যে একের অধিক বিয়ে করেছেন, লুকিয়ে সেই বউটাকে কিংবা সেই জামাইকে আপনি রেখে দিচ্ছেন, এই বিষয়টা যদি অথরিটি কোনোভাবে জানতে পারে, এটার জন্য আপনার জেলের শাস্তি হইতে পারে, জরিমানা হইতে পারে, এমনকি এখানে থাকার যে পারমিশন ওইটাও বাতিল হইতে পারে। এবার আসেন আমরা দেখি ইউরোপ কেন এই বিষয়টা নিয়ে এত কঠোর, কেন ইউরোপ একের অধিক জীবনসঙ্গী কোনোভাবেই অ্যালাউ করবে না। সেটা একজন পুরুষকে দুইজন স্ত্রীও হইতে দিবে না, কিংবা একজন মহিলাকে দুইজন স্বামী সেটাও হইতে দিবে না। প্রথম বিষয় হচ্ছে ইউরোপ পুরুষ এবং মহিলাদের সমান অধিকারে বিশ্বাস করে, যে কারণে একের অধিক জীবনসঙ্গী যদি আপনি নেন আপনি সবাইকে সমানভাবে ট্রিট করতে পারবেন না। আপনার কারণে আপনি দুইজন বউ কিংবা দুইজন স্বামী রেখেছেন বলে তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। এছাড়াও একের অধিক জীবনসঙ্গী হলে আপনার উত্তরাধিকার কে পাবে ওগুলা নিয়ে জটিলতা শুরু হয়, আপনার ট্যাক্সেশনের যে সিস্টেম এটাতে জটিলতা সৃষ্টি হয়, আপনার সন্তানদের দায়িত্ব কার কাছে যাবে এইসব বিষয় নিয়ে জটিলতা সৃষ্টি হয়। এবং এই কারণেই ইউরোপে বহু বিবাহ অবৈধ, আইনত অপরাধ। এই ভিডিওতে যে বিষয়গুলো বললাম, আপনি যদি প্রয়োজন মনে করেন অবশ্যই গুগলে যান কিংবা কোনো একজন আইনজীবীর সাথে পরামর্শ করে আপনি আরও কনফার্ম হন। ভিডিওর মাধ্যমে আমি কোনো বিচার করছি না, আমি শুধুমাত্র যেটুকু বাস্তবতা সেটাই আপনার সামনে তুলে ধরলাম। আপনি হয়তো মনে করতে পারেন আমার ধর্ম তো আমাকে অ্যালাউ করে, অবশ্যই আমিও এগ্রি করি, অনেক ধর্মই অ্যালাউ করে, কিন্তু আপনাকে বুঝতে হবে ইউরোপের কোনো দেশই ধর্মীয় আইন দিয়ে চলে না। এখানে ধর্ম হচ্ছে পরে, আইন হচ্ছে আগে।
আপনি যদি ভবিষ্যতে ইউরোপে আসতে চান কিংবা ইউরোপে আপনি এসেছেন, এখানে আপনি থাকতে চান, তাহলে অবশ্যই ইউরোপের প্রত্যেক দেশের যে আইন, সেই আইনের প্রতি আপনাকে শ্রদ্ধাশীল থাকতে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।